সন্দেহ ফেরদোস একজন জনপ্রিয় নায়ক এপার বাংলা ওপার বাংলায় জনপ্রিয়তা অনেক বেশি এবং তিনি পরবর্তীতে রাজনীতি আসেন এসে তিনি সংসদ সদস্য হন যদিও নির্বাচন নিয়ে অনেক বিতর্ক আছে তার ওই নির্বাচনটা নিয়ে সময়কার টোটাল নির্বাচনটা নিয়ে একটা বিতর্ক আছে তিনি উনি সংসদ সদস্য হয়েছেন হওয়ার পরে এখন উনি কোথায় আছেন আমি ঠিক জানি না আমার সাথে যোগাযোগ হয়নি অনেকদিন বিশেষ করে মানে উনি এমপি হওয়ার পরে খুব একটা যোগাযোগ হয়নি যেহেতু আমি একটা ভিন্ন ধারা বা ভিন্ন মতের রাজনীতি করি এমনি বিষয় একদিন দেখা হয়েছে এখন কোথায় আছে আমি ঠিক বলতে পারবো না রাজনৈতিক ভাবে আমি জেল খেটেছি প্রায় সাড়ে চার মাস অনেক মামলা হয়েছিল আমাকে মামলা দিয়ে আমাকে ধরে নিয়ে আমাকে নাশকতার মামলা বিস্ফোরক মামলা গাড়ি পোড়ানোর মামলা এই সমস্ত করা সম্ভব বলে আমার মনে হয় না কারণ আমরা এমনই পরিচিত আমরা পলাপ কোথায় আমার অনেকেই বলতো না পলিয় সাবধানে থাকো পালায় থাকো যে ভাই একটা শিবাসনের পালানোর জায়গাটা কোথায় আমি জায়গায় গেলে আমার কেউ চিনবে না পলায় থাকতে পারবো তো এরকম আমাদের কোনো জায়গা থাকে না যার ফলে তাদের আমাকে দুই সালে নির্বাচনের আগে আগে তারা গ্রেফতার করে এবং পেশা করবে এখানে কোনো নিয়ম নাই যে আমি বিএনপি করলে কি আমি সাকিব খান হয়ে যাবো নাকি আর একজন আওয়ামী লীগ করলে কি তার এমন সাকিব খান আওয়ামী লীগ করলে তারা কি আপনি অন্য কোনো হিরো বানাইতে পারবেন তা তো না আমি যতটুকু জানি এই পর্যন্ত যতটুকু আমি জানতে পেরেছি জনাব ফেরদৌস চিত্রনায়ক ঢাকা দশ আসনের এমপি সাবেক উনার নামে একটি মামলা হয়েছে সম্ভবত হত্যা মামলা জায়েদ খান নামের নামে একটি মামলা হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে হামলার মামলা এরকমই একটি মামলা মনে হয় সারিয়ার নাজিম জয়ের বিরুদ্ধে হয়েছে আসলে কি মামলাটা তো হলো আইনের ব্যাপার যাচাই বাছাইয়ের ব্যাপার যাচাই বাছাইয়ের পরেই তো মানুষ প্রমাণিত করতে পারবে যে তার বিরুদ্ধে মামলা সঠিক না ভুল এমন তো না যে আগের সরকারের মতো যে আমরা যখন কোর্টে গিয়েছি যখন আমি কোর্টে দাঁড়িয়েছি তখন দেখলাম যে বাদী যে সেই সাক্ষী আমার তরফ থেকে কোনো সাক্ষী চলবে না পুলিশ বাদী পুলিশই সাক্ষী এবং তার সাক্ষীর উপরে আমার সাদা হচ্ছে তো আমার মনে হয় না এখনকার সময় এগুলা হবে এখনকার সময় সঠিক বিচার হবে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে দোষীরা দোষ করে যদি প্রমাণিত হয় তাহলে তারা শাস্তি পাবে আর যদি নির্দোষ হয় তাহলে অবশ্যই তারা রেহাই পেয়ে যাবে তবে আমার একটা আশা থাকবে যে এই ধরনের ভালোভাবে শিল্পীদের নামে মামলা বা দোষী না হলে মামলা দেওয়াটা অপ্রত্যাশিত এবং এটা অনাকাঙ্ক্ষিত এইরকম এদিকে একটু কেয়ারফুল হলে আমার মনে হয় ভালো হয় কারণ শিল্পীরা তো হাইলি ফোকাসড একটা ব্যাপার তো একটা শিল্পী মামলা হলে এটা পুরো দেশে আলোচনা হয় তো মামলাটা যুক্তিযুক্তি এবং তথ্য প্রমাণ আদি সহকারে হওয়াটাই বেটার অযৌক্তিক বা অযথা কারণ আমি মামলা বা কাউকে হয়রানি করার পক্ষে আমি না আমার দলও না এবং আমার মনে হয় যে বর্তমান যে সরকার ডক্টর ইউনুস সাহেব অত্যন্ত মেধাবী বুদ্ধিমান এবং অনেক জ্ঞানী গুণী মানুষ অনেক উদার মানুষ যারা আমাদের উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন অ্যাডভাইজার যারা আছেন তারাও অত্যন্ত দক্ষ জ্ঞানী এবং অনেক কিছু যারা জেনে শুনেই জেনে বুঝেই কাজ করবেন